তার হাতে এই সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন কিরণ মুখার্জি মহাশয়। মাননীয় কিরণ মুখার্জি মহাশয় উত্তরীয় প্রদান করে, সম্মাননা স্মারক প্রদান করে এই মুহূর্তকে আমরা স্মরণীয় করে রাখবার জন্য আন্তরিক করতালি আমরা আবেদন জানাই। যে সমস্ত কৃতি গুণী শারমিন রিজাকে সম্মানিত করবেন মাননীয় শ্রী পার্থ সারথী দাস মহাশয়। মাননীয় পার্থ।
নববর্ষের আজ এই শুভ দিনে ভারত সংঘ ক্লাবের তরফ থেকে আমাদের কর্মকাণ্ডের জন্য আমাদের সম্মানিত করা হলো। আজ পর্যন্ত আমরা যে পথ পশু এবং পথ কুকুরদের জন্য কাজ করে আসছি, আমাদের এই কাজকেই ওনারা আজ সম্মান প্রদান করলেন, আমাদের অভ্যর্থনা জানালেন এবং স্মারক তুলে দিলেন আমাদের হাতে। ধন্যবাদ আপনাদের সকলকে। আপনাদের ভালোবাসা ছাড়া আমরা এত দূর আসতে পারতাম না। এভাবে আমাদের পাশে থাকবেন, আমরা যেন নির্দ্বিধায় কাজগুলি চালিয়ে যেতে পারি, আমাদের কোনো বাধা যেন না আসে, আমরা যেন যে কোনো বাধা পার করে ওদের পাশে থাকতে পারি। শুভ নববর্ষ আপনাদের সকলকে। বয়োজ্যেষ্ঠদের আমার প্রণাম।